আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি কথা না বললেই নয়, অনেকেই আমার কাছে ফোন দিয়ে যে সমস্যাটির কথা বলে থাকেন সেটিও বলবো। আগে একটি কথা বলে নেই, খুবই কষ্ট লাগে, দুঃখ লাগে এগুলো শোনার পর। আমরা যারা আছি সাধারণত মানুষগুলো প্রবাসে থেকে একটি স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি, বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য এবং ছেলে মেয়েকে একটি সুন্দরভাবে স্বপ্নের বাড়ি নির্মাণ করে দেওয়ার জন্য। অনেক কষ্ট করতে হয় একটি স্বপ্ন পূরণ করতে গিয়ে, আর সেই স্বপ্নগুলো অনেক সময় বৃথা হয়ে যায়। কেন? আপনার যে কষ্টের উপার্জন করা টাকাগুলো, সেই টাকাগুলো দিয়ে একজন কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাচ্ছেন, একজন মিস্ত্রিকে দিয়ে কাজ করাচ্ছেন, সে কি আদৌ আপনার কাজগুলো সঠিকভাবে করতেছে? সঠিক কাজগুলো কি পাচ্ছেন? অবশ্যই আমি জানি সেই কাজগুলো অনেকেই সঠিকভাবে পাচ্ছেন না, কেউ বা পেয়ে আছেন। কিন্তু কারণ আমার কাছে অনেকেই ফোন দিয়ে বলেন যে কাজ ছেড়ে চলে গেছে, বা অনেক সময় আমার কাজগুলো এভাবে ভুল করেছে, ওদের বললে ওরা শুনে না, এরকমের অভিযোগ অনেকেই আমার কাছে দিয়ে থাকেন। সেটি আপনারা নিজেরাও জানেন যে আমারে কীভাবে অভিযোগগুলো জানিয়ে থাকেন। তো আশা করি অবশ্যই আপনারা সেরকম একটি কন্ট্রাক্টর বা মিস্ত্রি দেখেই কাজ করাবেন, যাতে তাকে কাজ দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে জিজ্ঞেস করে নেবেন বা দেখে নেবেন সে কতদিন ধরে এই কাজে আছে, কতদিনের অভিজ্ঞতা, সে কি কাজ করেছে। যে বিষয়টি বলেছি, অনেক সময় সঠিক একটি হিসাব সবাই এক মুঠে টাকা নিয়ে একটি বিল্ডিংয়ের কাজ ধরতে পারে না, হয়তো কিছু অংশ মানুষ করতে পারে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তারা কিন্তু একটি বিল্ডিং করতে গেলে আগে আমাদের একটি হিসেব করে তারপর কাজে নামতে হয়। সেই ধারণাগুলো বর্তমানে আমরা যারা ইউটিউব ফেসবুকে কাজ করি তারা হয়তো অনেকেই অনেক প্রকারের হিসাব দিয়ে থাকি, কিন্তু হিসাব মিলাতে শুধু পিলার করে ছাদের ঢালাই পর্যন্ত খরচ হবে বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকা শেষের দিকে চলে যায়। কেননা একটি কাজ ধরেছি সেটা শেষ করতে হবে, তখন আর মাথায় কাজ করে না। তো যাই হোক, এই বিল্ডিংটি কিন্তু রয়েছে আপনার একত্রিশ ফিট বা সাতত্রিশ ফিট, সেই হিসাবে স্কোয়ার ফিট সাড়ে এগারোশো স্কোয়ার ফিট, মানে এগারোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট। তো অনেকে বলে থাকেন যে এরকম একটি বিল্ডিং করতে শুধু পিলার দিয়ে ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ যেতে পারে, এবং এটার ফাউন্ডেশন কিন্তু তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, এখানে বারোটি কলম করা হয়েছে এবং বিমসাদ দেওয়া হয়েছে। বিমসাদ এবং কনসেল বিম, যেটাকে স্ল্যাব ছাদ বলা হয়, সেটি সম্পর্কেও সেখানে কিন্তু আপনার কনসেল বা স্ল্যাব ছাদে খরচ আপনার বেশি হয়ে থাকে, কিন্তু একটি বিম ছাদে খরচ কম লেগে থাকে, তবু মজবুত বেশি হয়ে থাকে। তো যাই হোক, অনেক সময় রুম বড় ছোট করার জন্য অনেক সময় নিজের পছন্দ অনুসারে স্ল্যাব ছাদ করে থাকে বা ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে করে নেবেন যদি প্রয়োজন মনে করেন। তবে সেটি মনে রাখবেন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে। আর এখানে কিন্তু যে বিল্ডিংটা দেখছেন সাইটে কিন্তু বিট হবে, এখানে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বিট হবে, সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের দেখাবো। এখানে কিন্তু বারোটা কলম রয়েছে, কলমের সাইজ কিন্তু তিন কোয়ালিটি রয়েছে। অনেক সময় আপনারা ফেসবুক ইউটিউব থেকে একটি কাজ করে যাবেন, কিন্তু দয়া করে আপনার কাছে একটি অনুরোধ রইল, আমাদের বা যে কোনো ইউটিউব বা ফেসবুকের ভিডিও দেখে কখনো একটি বিল্ডিং করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণভাবে ঠিক থাকবে না। কারণ ইউটিউব ফেসবুকে যারা এই কাজগুলো করে থাকে তারা অনেকেই ভিডিও ভিউ পাওয়ার জন্য করে থাকে, কিন্তু মনে রাখবেন কেউ বা বলতে থাকেন বলতে পারেন যে আমিও হয়তো করে থাকি। জি না ভাই, যখন ইউটিউবে কোনো লোক ছিল না তখন কিন্তু শুধু ইন্ডিয়ান দুইটা চ্যানেল ছিল, আর আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপডেট দিয়েছি, তখন কিন্তু ওই টাকা পয়সা বা কী আসল বিষয় সেগুলো আমার জানা ছিল না। দুই হাজার চোদ্দো সাল থেকে আমি ইউটিউবে ভিডিও ছেড়ে থাকি, সেটা আপনারা নিজেরাই জানেন। তো অবশ্যই আপনাদের অনুরোধ করব, কোনো ইউটিউব ফেসবুক দেখে একটি কাজ করবেন না, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আর যদি ছোটোখাটো কিছু কাজ করতে চান সেটি অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন। মূলত আমি একজন কন্ট্রাক্টর, আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। তবে প্ল্যান ড্রয়িং যদি বানাতে চান সেই ক্ষেত্রে আমার অফিসে ইঞ্জিনিয়ার রয়েছে, তাদের দিয়ে বানাতে পারেন। তবে সেটিও আমি বলবো না, আপনার পছন্দ অনুসারে যে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করিয়ে নেবেন। কাজটি কিন্তু আসলে খুবই সুন্দর একটি কাজ। এই কাজটি কিন্তু তিনতলা ফাউন্ডেশন আগে বলেছি, তবে এখানে যেরকম বলেন ইউটিউবে যেটা দেখে কাজ হবে না, যেটা জন্য বলি, এখানে যেমন কলম রয়েছে বারোটি তিন কোয়ালিটির, এখানে বিম রয়েছে তিন কোয়ালিটির, তাহলে আপনি কোনটি দেখে কাজ করবেন সেটি কিন্তু এখানে পুরোপুরি কোনো কিছুই বলা হয় না। বেজে কীভাবে করা হয়েছে, বিম কীভাবে রড দেওয়া হয়েছে। তবে আপনাদের পছন্দ অনুসারে অবশ্যই খরচ সম্পর্কে ধারণা নিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।